বর্তমানে তোমরা যারা ক্লাস টেন এবং টুয়েলভে আছো, অর্থাৎ দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে তোমরা যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের Pre Board Examination Routine চলে এসেছে। তোমরা তোমাদের রুটিনটা এখানে দেখে নিতে পারো। নন বিদ্যুৎজ্যোতি স্কুলের কিন্তু এই রুটিনটা। ওকে, তো তোমরা এখানে তোমাদের রুটিনটা দেখবে যারা আছো ক্লাস টেন এবং টুয়েলভের শিক্ষার্থীরা, এবং তোমাদের মধ্যে থেকে মনে করো তোমাদের যারা ছোট ভাই বোনেরা আছে, যারা ক্লাস টেন টুয়েলভে পড়ে, কলেজ স্তরের শিক্ষার্থীরা যারা আছো, তোমরা তোমাদের ভাই বোনদের সাথে রুটিনটা শেয়ার করে নিতে পারো। পরীক্ষা শুরু হচ্ছে ডিসেম্বরের আট তারিখ থেকে। তো সেদিন প্রথম পরীক্ষা হবে ইংলিশ পরীক্ষা। ক্লাস টেন এবং টুয়েলভ দু ক্লাসেরই ইংলিশ পরীক্ষা হবে আট তারিখ ডিসেম্বরের। তো সেই পরীক্ষা চলবে ডিসেম্বরের উনত্রিশ তারিখ পর্যন্ত। তো তোমরা এই রুটটা যদি দেখতে কোথাও অসুবিধা হয় কারোর, আমি টেলিগ্রাম গ্রুপ চ্যানেলে বা WhatsApp Channel গ্রুপে আমি সে রুটিনটা দিয়ে দেবো, সেখান থেকেও তোমরা নিতে পারবে। ওকে।